আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আল্লাহ তাআলা বললেন, আমি ৬টি জিনিসকে লুকিয়ে রেখেছি ৬ স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় বিভিন্ন জায়গায়, সেইগুলোকে এক নজরে দেখে নিন। ১. আমি সুখ সাহায্যতা রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খুঁজে দুনিয়াতে। আমি বরাদ্দ রেখেছি বিনিময় ও নম্র, কিন্তু মানুষ তা খুঁজে অহংকারে। ৩. আমি সম্মান রেখেছি শেষ রাতে ইবাদতে, কিন্তু মানুষ খোঁজে শাসক ক্ষমতাবানের সহজে। ৪. আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা ও ধৈর্যর মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদারপতি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। ৫. আমি ধনী হওয়া রেখেছি অল্প সন্তুষ্টিতে, কিন্তু মানুষ তা খুঁজে লোভ লালসার মধ্যে। ৬. আমি দোয়া কবুল হওয়ার নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে হারাম উপার্জনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার সঠিক তৌফিক দান করুক, আমিন। ভিডিওটা যদি আপনাদের মনে ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।